পার্কিং টাইলস শুধু পার্কিংয়েই ব্যবহার করা হয় না, এটা ছাদের উপরে বাগান যেখানে সেখানের যেই রাস্তাগুলি পায় হাঁটার পথ, সেই জায়গাগুলি আরও সুন্দর করার জন্য এই টাইলসগুলি ব্যবহার করতে পারেন। এই পার্কিং টাইলসগুলি শুধু পার্কিংয়ের জন্যই না, ছাদকে সুন্দর করার জন্য এই টাইলসগুলি ব্যবহার করা হয়। আপনারা এখানে আসতে পারেন, অনেক টাইলস আছে, দেখে এখান থেকে দেখে পছন্দ মতো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
টিটু ভাই আছে আমাদের সাথে, টিটু ভাই দেখাবে আমাদের এইখানে কি কি টাইলস আছে এবং কেমন সে টাইলস এবং কীরকম মান, তারপরে এটার প্রাইস কোনটা কীরকম, তো সব বিষয়ে জানবো। চলুন আমাদের সাথে ফ্যাক্টরিটা আগে একটু দেখিয়ে নেই। এই যে ফ্যাক্টরির সামনের সাইড, সামনে আছে টিটু ভাই। টিটু ভাই চলেন,
হ্যাঁ আসুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের কি কি প্রোডাক্ট আছে। এখন আমাদের আমরা ঢুকছি হলো আমাদের যেখানে প্রোডাক্টগুলো তৈরি হওয়ার পরে স্টোরেজ করা হয় সেই স্টোর থেকে আমি দেখাচ্ছি এখানে আমাদের কি কি প্রোডাক্ট আছে। দেখুন আমাদের সকল ডিজাইনের প্রোডাক্ট এখানে আছে ভাই, অ্যাভেলেবেল, প্রায় এখানে এক লাখের উপরে আছে এখন ইনস্ট্যান্ট।
অনেক মাল আছে তো ভাই,
আমাদের অনেক আসলে ডিজাইন ডিজাইন তো আসলে প্রায় এখন ইনস্ট্যান্ট আছে পঁয়তাল্লিশটা মতো, ফোর্টি ফাইভ ডিজাইন এখানে ইনস্ট্যান্ট আছে আমাদের। তো আমাদের রাতেও দুইটা ডেলিভারি আছে, আমরা ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায়। এই যে আমাদের প্রোডাক্টগুলো আরও দেখান, এই যে দেখুন অনেক প্রোডাক্ট এখানে আছে, তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এই যে এটা একটা ডিজাইন,
কতগুলি ডিজাইন হবে ভাই?
ফোর্টি ফাইভ ডিজাইন, এখন পঁয়তাল্লিশটা ইনস্ট্যান্ট আমাদের আছে ডিজাইন এখানে। আর পাশাপাশি হলো আমরা যদি কেউ চিন্তা করে যে এই ধরনের ডিজাইন চাই, সে যদি ডিজাইন দেয় সেটাও আমরা করে দিতে পারবো। তো মূলত দেখুন এই যে এখানে আরেকটা ডিজাইন দেখায়, এটা হলো বাটন বলে, বাটন নামের, এটা হলো এটা হলো দশ ঘর, মানে দশ ঘর আর কি ডিজাইনের নামটা। এই যে দেখুন, হ্যাঁ তারপরে অনেক ডিজাইন আছে, আসলে ডিজাইন দেখে তো শেষ করা যাবে না। কেউ যদি ইন্টারেস্ট হন, আমাদের বাংলাদেশ টাইলস লিমিটেডের যে পেজটা আছে ইউটিউবে আছে, আপনারা ওইখানে নক করলে আপনাদের যদি কোনো ডিজাইন লাগে, যদি মনে করেন যে না যে আমাদের এই ডিজাইনটা দরকার বা নক করে ইনফরমেশন জানা দরকার কি দিয়ে তৈরি করি, এটা সাস্টেনেবলটা কেমন বা ফিকনেটটা কেমন, মোটা চিকন সব কিছুর একটা ব্যাপার আছে। তো আমরা কথা না বলে এগুলো নিলে আসলে আমাদের ছাব্বিশ টাকা থেকে একবারেই পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
কেমন প্রাইস পড়বে ভাই এগুলি নিলে?
এর ভিতরে তিনটা চারটা কোয়ালিটি আছে আমাদের, এ এ প্লাস, এ, তারপরে বি, সি, ডি, এই হলো চারটা আমরা করি আপাতত। আর কেউ যদি কোনোভাবে বানায় নিতে চায় যে আমাদের এই টাইপের লাগবে, ওই টাইপটাও আমরা করে দিতে পারি। তারপরে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এটা সাপ্লাই করে থাকি। যেমন ঢাকা শহরে যখন আমরা সাপ্লাই করে থাকি, আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা, সকল খরচ এই টাইলসের সাথে ইনক্লুডেড। এই ছাব্বিশ টাকা থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে ইনক্লুডেড। আপনি কোনটা নেবেন, যেটা ছাব্বিশ টাকা আপনার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত সেটা ছাব্বিশ টাকায়।
মানে আমরা বলতে পারি ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ডেলিভারিটা আমরা ফ্রি করতেছি শুধু ঢাকা সিটির ভিতরে, সেটা হলো মিনিমাম এক হাজার হইতে হবে, মিনিমাম এক হাজার থেকে শুরু ফ্রিটা।
সেটা কি সংখ্যা কত ঢাকা সিটির ভিতরে?
আর এর নিচে দিলে তার ভাড়া ইনক্লুড হবে, আর উপরে গেলে সবই ফ্রি। আর ঢাকার বাইরে যেটা আমি সেটা ক্লিয়ার করে বলি, ঢাকার বাইরের ব্যাপারটা হচ্ছে যে ধরুন যে কোন জেলাতে যাবে এর উপরে নির্ভর করে ট্রাক ভাড়াটা ইনক্লুড হবে। আর ঢাকার ভেতরে কোনো ভাড়া কাউকে দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি। এক হাজারের উপরে হতে হবে সেটা। এটা বাটন পার্কিংয়ের যে কাজ, মানে যারা পার্কিং গাড়ি গাড়ি ইয়া রাখে সেখানে আর কি করা হয়।
বাটন, এটা মনে হয় অনেক চলে, এটা অনেক পার্কিং এ দেখছি, অনেক বাসাবাড়ি পার্কিং এ দেখছি এই টাইলসটা অনেক চলে।
হ্যাঁ, এটা পার্কিংয়ের জন্য, এটা পার্কিংয়ের জন্য, হ্যাঁ ক্যাপসুল রাইট।
এই যে ক্যাপসুল টাইপের যেটা, এই যে ক্যাপসুল,
তারপরে পার্কিংয়ের জন্য প্রায় আটটা ডিজাইন আপাতত আছে আমাদের রেডি স্টক। আর যদি কেউ করে নিতে চায় অন্য অন্য ডিজাইন, সেটা আমরা সাত দিন সময় নিই, সাত দিনের ভিতরে কমপ্লিট করে তাকে পৌঁছে দিয়ে থাকি। তো দেখুন এখানে আরও একটা ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন। এইগুলো হলো আপনার পার্কিং এরিয়াতে লাগানো হয়, পার্কিং এরিয়াতে শুধু। এটা আপনার গ্যারেজ টাইলস বলা যাবে না, এটা পার্কিং এরিয়ার মানে বাড়ির আঙ্গিনাতে লাগানো যাবে। আর এইদিকে যেগুলো আছে, এই যে এইগুলো হলো পার্কিং স্পেসে ব্যবহার করে, যেমন এটা পার্কিং স্পেসে ব্যবহার করা হয়, এগুলো যেখানে গাড়ি পার্ক করে সেই জায়গাগুলো এগুলো ব্যবহার করে থাকে। হ্যাঁ দেখুন আরও অনেক কিছু আছে। আর সাধারণত আমরা আসলে অনেক ডিজাইন আপডেট করার চেষ্টা করতেছি প্রতিনিয়ত। আমরা যারা নতুন মানে ইয়াং উদ্যোক্তা আসছি এই ব্যবসাতে, তারা আমরা সবসময় আপডেট কিছু চিন্তা করতেছি এবং খুবই সাস্টেনেবল যাতে হয় সেই জন্য আমরা এই ধরনের করতেছি। আমাদের এইখানে একটা কারখানা, আমাদের আর একটা কারখানা আছে, ওটা হলো হলো ব্লক করে থাকি আমরা, সেটা হলো কেরানীগঞ্জের আরেকটা স্থানে, হ্যাঁ কংক্রিট হলো ব্লক, সেটা হলো ওইটা আট দশ প্রকারের আছে।
concrete concrete hollow block যেটা না। আরেকটা বিষয় জানার ছিল ভাই, যদি এটা তো শুধু পার্কিং টাইলসই না, এই টাইলসগুলি দিয়ে তো ছাদের উপরেও সুন্দর সুন্দর একটা পরিবেশ দেওয়া যায়।
হ্যাঁ, ছাদের উপরে একটা পরিবেশ সাধারণত হচ্ছে যে ঢাকা শহর যেহেতু খেলার মাঠ নাই, সবাই বিকালে বাচ্চাদেরকে নিয়ে ছাদে কিছুক্ষণ সময় কাটায়। তো ওই আঙ্গিনাটা বা ওই এরিয়াটা পার্কিং টাইলস দিয়ে খুব সুন্দর করে যদি পরিবেশটা সুন্দর রাখে, বাচ্চারা খেলাধুলো করে খুব মজা পায়। বাইরে থেকে যদি কেউ আসে সেখানে বসলে বা দেখলে খুব ভালো লাগে, তাদের মনে হয় যে না তারা একজন রুচিশীল মানুষ, এই ধরনের একটা পার্সোনালিটিটাও হাই হয়। তো ফাইনালি হচ্ছে যে এটা ছাদের উপরে না শুধু, বাড়ির আঙ্গিনা, ছাদ বা গ্রাম অঞ্চলে যেমন যাদের উঠোন আছে, গাছ লাগায় ওই পাশ দিয়ে, ওই আঙ্গিনাটাও এই পার্কিং টাইলস দিয়ে সৌন্দর্য করতে পারে। আর আমাদের পেজে আপনারা বাংলাদেশ টাইলস লিমিটেডে ঢুকে সবই দেখতে পারবেন, মানে ইউটিউবেও আমরা আছি, সব জায়গাতে আমাদের যে কোনো ইনফরমেশন আমাদের ওয়েবসাইটেও আপনি দেখতে পারেন, সব কিছু আছে। যে কোনো ইনফরমেশন চাইলে আমরা দিতে পারবো যে কোনো সময়, সমস্যা নেই ইনশাল্লাহ। যা কারোর যদি প্রয়োজন হয়ে থাকে আমাদেরকে নক করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন বা আমাদের পেজে নক করুন, ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট আমরা সরবরাহ করে করতে পারবো এবং করে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।